প্রাথমিক বিদ্যালয়ে ছুটি নিয়ে নতুন পরিকল্পনা। ছুটি নিয়ে নতুন পরিকল্পনা হচ্ছে, ছুটি কমিয়ে নতুনভাবে পরিকল্পনা করা হচ্ছে। কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সবাই সেই সংক্রান্ত বিস্তারিত আজকের আপনাদের কাছে তুলে ধরব। এই চ্যানেলে নতুন নতুন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি যাতে ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকবেন। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের ক্যালেন্ডারের ছুটি কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রবিবার সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। স্কুলে ছুটি কমিয়ে আনার বিষয়ে উপদেষ্টা বলেন, স্কুলগুলো বছরে মাত্র ১৮০ দিন খোলা থাকে, তাই অপ্রয়োজনীয় ছুটিগুলো কমিয়ে আনার চেষ্টা করছে সরকার। ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার জানান, ক্যালেন্ডারের ছুটি কমানোর পরিকল্পনা করছি, তবে সাপ্তাহিক ছুটি ২ দিন থাকছে। এটি চূড়ান্ত করার পর সবাইকে জানিয়ে দেব। দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষকের শূন্যপদ পূরণের চেষ্টা চলছে বলেও জানান বিধান রঞ্জন রায়। সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানাও উপস্থিত ছিলেন এই সভায়।